এই দিকটা থাকবে।
না বলো না, বলো বলো না, কি বলছো বলো, কি বলছো বলো, কি বলছো বলো।
খুলে দিতে বলে গেছে, খুলে দিতে হবে আজকে।
কারণ যেই থেকে এসেছে সেই থেকেই আমাদের ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই আছে।
আগে বলুন, এই যে জায়গাটায় যে রাস্তাটা দিয়ে আমরা আসছি, এই মানে এখন ঢুকলাম, এই রাস্তাটা কাদের?
হ্যাঁ, এই রাস্তাটা ওনার পার্সোনাল।
ওনার বলে কোনো কথা, আপনি না
এটা আমাদের
নাম বলুন।
রূপা জানা।
রূপা জানা।
হ্যাঁ, মুক্তিবাদী জানা।
আর আপনার স্বামীর নাম? আর আপনার নাম?
আশেরা খাতুন,
আশেরা খাতুন। আপনার হাজবেন্ড?
মীর রবিউল হোসেন।
মিরবিল হোসেন। আপনাদের হচ্ছে এটা হচ্ছে একদম পার্সোনাল জায়গা, এবং এই যে জায়গাটায় প্রাচীর করেছেন সেটা কি আপনাদের দুজনের সহাবস্থানে প্রাচীর হয়েছিল?
হ্যাঁ,
তিনজনের সহমতে হয়েছিল, একজন
হ্যাঁ, তিনজন।
তিনজন বলতে তার নাম কি?
আজকে বেরোয়নি, রিনা পাল।
অর্থাৎ আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কি রীনা পালের জায়গা?
হ্যাঁ হ্যাঁ,
রীনা পালের জায়গা। তিনি কোথায় থাকেন?
এখানেই বাড়ি।
পিছনে বাড়ি।
তো তিনি আজকে আপনাদের এখানে যখন এটা ভাঙা হচ্ছে, যেহেতু খরচ আপনারা সবাই একসঙ্গে দিয়ে করেছেন, আচ্ছা আপনারা কেন এই প্রাচীরটা দিয়েছিলেন, কি কারণে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার সেফটির জন্য এইখানটা বন্ধ থাকতো সব সময়, আর আমার গেটের এই সোজা দিয়ে লোকজন কিছু দাঁড়িয়ে থাকতো, এইরকম হচ্ছিল।
অনেক কিছু ব্যাপার হয়েছে, বাইক চুরি হয়েছে বাড়ির থেকে, যার জন্য সেফটির জন্য আমরা এটা করেছিলাম।
অনেক কিছু বাইক চুরি হয়েছে, জানলার ধারে লোক দাঁড়িয়ে থাকতো, এইরকম মানে সমস্যা করতো প্রচুর।
নিরাপত্তার জন্য।
হ্যাঁ, নিরাপত্তার জন্য এরা যেহেতু বললো যে আমাদের কোনো অসুবিধা নেই, তোমরা মানে ঘিরতে পারো।
আমার বাড়ির থেকে বাইক চুরি হয়েছিল, তারপর থেকেই সব
আর এই যে জমি যাদের, তারাও বলেছিল, তখন তিনজনে মিলে জায়গাটা ঘেরা হয়। আর এরা বলতে চাইছে এইটা দিয়ে রাস্তা করব। এইটা আমার নাম জানি না আমি।
এরা বলতে কারা, তাদের নাম কি?
এদের নাম
শেখ লালমোহন।
শেখ লালমোহন।
হ্যাঁ, তনুজা খাতুন।
তাদের বাড়ি কোনটা, যেটা তৈরি হচ্ছে?
হ্যাঁ, তৈরি হয়ে গেছে, বাড়িতে লোক
অর্থাৎ
হয়ে গেছে, বাড়িতে লোক আছে এখন, এবারে রাস্তা নেই, রাস্তা নেই বলে এইখানে রাস্তার জন্য
আছে।
এই বাড়ি, যে বাড়িটা দেখতে পাচ্ছি, এই বাড়ির মালিকরা চেয়েছেন যে এইদিকে রাস্তা বার করবেন। আচ্ছা, এই যে বেড়াটা, এই সীমাটা কি আপনাদের?
হ্যাঁ, আমার
এই সীমার বাইরে এদিকে কোনো জায়গা আপনাদের নেই?
আজকে মাপ হয়েছে ম্যাম, আজকে পঞ্চায়েত থেকে মাপ করিয়েছে, যে যার জায়গা
মাপ হয়েছে?
সীমার বাইরে চলে আসছে জায়গা আমার।
বুঝিয়ে দিয়েছে। আমার জায়গা পুরো সোজা এখান পর্যন্ত আমার জায়গা,
তাহলে তো আপনি কোনো মতেই ভাঙতে দিতে পারেন না।
তা সত্ত্বেও জোর করে ভেঙে যায় কয়েকজন 30।
জোর করে ভেঙে গেছে, আমাদেরকে মারধর করবে দুজনকে। আমার স্বামী ঘরে থাকে না, আমি একাই থাকি, ছেলেটা ছিল। বলছে বেরিয়ে আয়, বেরিয়ে আয়, কি এদের যার বাড়ি সে বলছে বেরিয়ে আয় তোরা, কই দেখবো তোদের কত ক্ষমতা, বলে আমাদের দুজনকে যেন মারতেই যায়, ফোন ভেঙে দেবে এরকম ভিডিও করছি বলে।
শাবল নিয়ে দেখাচ্ছে, আয়না ঢুকিয়ে দেবো, এ দেবো এরকম।
আচ্ছা,
আমি বলছি তোমাদের ভয় কেন, তোমরা যদি আইনত কাজ করো তোমাদের ভয় কেন? বলছে না, ফোন করছে পুটকে ছেলে, ওকে দে মোটকে। ওই সেই এখানে সেই নাজো নাজো।
আচ্ছা, এই যে ভাঙা হলো, এখানে কি পঞ্চায়েতের অনুমোদন আছে?
হ্যাঁ, ওই পুরো, হ্যাঁ, পুরো পার্টি করে তো।
পঞ্চায়েত কি এইভাবে
পঞ্চায়েত আজকে একটা খাল মাপবো বলে সেই ইস্যু করেই এই জায়গাটাকে ভাঙা করে।
আমাদের ভিটেগুলোকে মাপিয়েছে, আমাদের ভিটে যে যার ঠিক হয়ে আছে।
শুধু সকাল থেকে নাটক চলছিল এখানে ওখানে, শুধুই মাপামাপি হচ্ছিল, কিন্তু মেন ওদের উদ্দেশ্য ছিল এখানটা ভাঙবে,
পঞ্চায়েতের যে কাগজটা আমাদের কাছে আছে।
এটা ভাঙার আগে কোনো নোটিশ দিয়েছিল?
রাস্তা দেবে না।
না না, কিছু দেয়
আমাদেরকে কোনো নোটিশ দেয়নি, না কোনো নোটিশ,
কোনো নোটিশ ছাড়াই ভেঙেছে?
হ্যাঁ
হ্যাঁ নোটিশ ছাড়াই ভেঙেছে।
এবং তাতে কি পঞ্চায়েতের কোনো প্রতিনিধি ছিলেন?
হ্যাঁ সবাই সবাই
হ্যাঁ ছিলেন, সবাই ছিলেন
প্রতিনিধি দাঁড়িয়ে থেকে এটা ভাঙাচ্ছেন?
দাঁড়িয়ে থেকে, মানে তার ছেলে ছিল মেন।
ম্যাম। যখন বাড়ির রাস্তাটা কেনা হয় তখন আমরা পিটিশন দিয়েছি, সেই পিটিশন অগ্রাহ্য করেই পঞ্চায়েত তারপরেও বাড়িটা করার পারমিশন দিয়েছে।
তো পঞ্চায়েতকে তো আইনকে হাতে, এটা তো পঞ্চায়েতের আইন হাতে তুলে নেওয়া হয়ে গেল।
আমরা রাস্তা দেব না বলেই
হ্যাঁ, আর আমাদেরকে, আমি একা আছি তা সত্ত্বেও ওরা জেনে বুঝে ঠিক দুপুরের টাইমটাই এসেছে।
আমরা রাস্তা দেব না বলে পিটিশন দিয়েছি, তা সত্ত্বেও আমাদের আজকে এরকম হেনস্থা হতো।
সকালে যখন ওর বাবা ছিল তখন আসেনি।
মানে যখন বাড়ির পুরুষরা থাকেন সেই সময় না এসে পুরুষরা চলে গেলে,
পুরো, হ্যাঁ গার্জেন বলছে সে কি ডন, আবার বলছে সে কি ডন, সে থাকলে কি করতো?
বাড়ির পুরুষরা কেউই ছিল না।
আমি বলছি সে ডন না হলেও সে তো গার্জেন ছিল।
তো তারপর এইভাবে ভেঙে এটাকে একদম মানে একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তাই তো?
শুধু ভাঙানো ভিডিও আছে দেখবে, আমাদেরকে যেন দুজনকে মারবে, টেনে যেন ঘর থেকে বের করে নিয়ে এসে দুজনকে মারবে।
গালাগাল খিস্তা খিস্তি, তোমাকে কিভাবে সরিয়ে দিয়েছে সেটা বলবে তো।
সেটা কি পঞ্চায়েতের সদস্যের সামনেই গালাগাল দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই থেকেই করেছে কাজটা।
পঞ্চায়েতে পিটিশন আছে ম্যাম, জায়গা মাপবো বলে, ওই লালাটা মাপবো বলে আমাদেরকে পিটিশন দিয়ে গেছে।
সেটা কতদিন আগে?
ওটা দিয়ে গেছে আজ দুদিন আগে।
মানে মাপবো বলা হয়েছিল, কিন্তু ভাঙা হবে এটা একবারও বলা হয়নি।
জায়গা মাপবো বলা হয়েছে, তাও খাল ম্যাম এই জায়গাটা নয়, খালটা মাপবে বলেছে, এই জায়গাটা নয়, তবু এই জায়গাটা মেপেছে।
এই পঞ্চায়েতের ইস্যু করে এইটাকে কার্যকারী করেছে।
আপনি ধরুন,
আর এই পিটিশনটা ম্যাম আমরা আগেই দিয়েছি, এই রাস্তা নেই বলে, যাতে আমাদেরকে রাস্তা না দিতে হয়।
একটু ধরবেন।
পুরোটা হয়েছে পঞ্চায়েতের কারসাজিতে।
এটা শালিপুর এক পঞ্চায়েত।
হ্যাঁ,
প্রধানের নাম কি?
আর সেইটাই তো জানা নেই, ওইটা যা জানছে ফোন করে।
আপনাদের এখানে প্রধান কে, মানে প্রধান কি আপনাদের সঙ্গে যোগাযোগ রাখেন না?
আমাদের আদিবাসী প্রধান।
আপনারা যে প্রধানের নামই জানেন না, তার মানে কি প্রধান এইভাবে মানুষের সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না?
না, প্রধান যথেষ্ট ভালো, আমি তার বদনাম করবো না, আমি
না না,
তাহলে তার নামও আপনারা কেউ জানবেন না?
যথেষ্ট পরিষেবা পাই।
এখন তো নতুন হয়েছে, এখন সেই ও এখন গিজে তলার ওনার বাবা পূর্ণিমা মান্ডি।
পূর্ণিমা মান্ডি, পূর্ণিমা মান্ডি।
পূর্ণিমা মান্ডি।
হুম,
আর উপপ্রধান?
তো সত্য নাকি?
হ্যাঁ, চক্রবর্তী, উনি আছেন?
না, উনি ছিলেন না।
উনি নেই, ওনাকে জানানো হয়েছে। আমার দাদা ফোন করে কালকে রাত্রে একটু একটু এখানে সব জানা
হ্যাঁ,
উনি বললেন শুধু জায়গাটা মাপ হবে, আদার্স কিছু হবে না।
যাচ্ছিল।
বিরুদ্ধে যে অভিযোগটা হচ্ছে যে আপনারা আজকে দাঁড়িয়ে থেকে ভেঙে দিলেন ওই জায়গাটা, ওটা এইভাবে কি ভাঙা যায়?
হুম। না, আমাদের পঞ্চায়েত থেকে বারণ করেছিল ওদেরকে প্রাচীরটা দিতে, ওরা শুনেনি।
পঞ্চায়েতের প্রাচীর তো অনেকদিন আগের, এই প্রাচীরটা তো অনেকদিন আগে ওরা দিয়েছে।
হ্যাঁ, যখন দিচ্ছিল তখন থেকেই পঞ্চায়েতের লোক এসে বারণ করেছিল, তো ওনারা শুনে নে, তা সত্ত্বেও প্রাচীরটা দিয়েছিল।
হ্যাঁ,
রাতারাতি পাঠিয়ে দিয়েছে।
এখন এবারে সবাই মিলে রাতারাতি প্রাচীরটা দিয়েছিল, বারণ করা শুনে নে। এখন পঞ্চায়েতের লোক থেকে আমার ওটা করে দিয়েছে।
পঞ্চায়েতের মেম্বার বলেছিল, বলো পঞ্চায়েতের মেম্বার,
ও পঞ্চায়েতের মেম্বার থেকে।
হ্যাঁ মানা করে গেছিলো, তার সত্ত্বেও ওইটা রাত্রেবেলাতে দাঁড় করাইছে মেম্বারের ওপর থেকে।
হ্যাঁ, পঞ্চায়েতের মেম্বার এসে বলে গেছিলো যে প্রাচীরটা দেওয়া চলবে না, ছাড়ের জায়গা, সবারই অধিকার আছে যাওয়ার।
হয়ে
হ্যাঁ, ওনারা শুনে নে, তা সত্ত্বেও প্রাচীরটা দিয়েছে।
রাতারাতি পাঁচিটা হয়েছে, রাতারাতি।
কিন্তু দেখুন, আপনারা যে জায়গাটা দিয়ে আসবেন সেটাও তো আরেকজনের জায়গা।
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
হ্যাঁ, সে আলটা তো আছে, আলটা আমরা আল হিসাবেই একটা সীমানিমা দেখে ওটা হয়েছে।
হ্যাঁ,
পঞ্চায়েতে আমি দরখাস্ত দিয়েছিলাম, পঞ্চায়েত থেকে আমার এসে করে দিয়ে গেছে।
কিন্তু তাহলে আপনারা ভাঙতে গেলেন কেন? পঞ্চায়েতই না হয় লোক দিয়ে ভাঙতে।
পঞ্চায়েতের লোক ছিল, আমরাও ছিলাম,
পঞ্চায়েতের লোকেরাই তো বললো,
হ্যাঁ হ্যাঁ,
সবাই ছিলাম।
পঞ্চায়েতের লোকেরাই তো বলছে, মেম্বার ছিল সবাই।
পঞ্চায়েতে কে বলেছিল? মেম্বার নিজেই বললো যে আপনারা ভাঙুন, আমরা দাঁড়িয়ে থাকছি।
মেম্বার, পঞ্চায়েতের আরও সব সদস্য সব ছিল, তারা সবাই বলেছে যে আপনারা রাস্তা যাওয়ার জন্য ভাঙুন।
মেম্বার কি আর বলবে, সদস্য ছিল পাশের মেম্বাররা।
আচ্ছা, আপনারা ভাঙলেন, কিন্তু এত গালাগাল দিলেন কেন?
হুম। না, আমরা গালাগাল করিনি।
না না, আমরা গালাগালি একবার একটা হয়তো মুখ থেকে বাই চান্স বেরিয়েছে,
আমার কাছে ভিডিও রেকর্ড আছে।
না,
বাই চান্স মুখ থেকে একবার বেরিয়েছে, কিন্তু বারবার গালাগালি হয় না। 150 লোক এইখানে ছিল, যদি আপনারা 150 লোক বলে,
কিন্তু 150 লোক এলো কেন?
এখানে আসো। আমি পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছি, ওর জন্য এসেছে।
আমি এটা মাফ করার জন্য পঞ্চায়েত থেকেও লোক আসছে, সবাই আসছে।
আমার জায়গা মাপ হচ্ছিল তার জন্য।
ওই 150 জন লোক একদম চলে এলো আপনাদের পাশে?
হ্যাঁ
ও
আপনাদের পাশে 150 জন
হ্যাঁ
মানে সব
লোক
হ্যাঁ
পাড়া পড়শি মানে সব জড়ো হয়ে গেছে।
হ্যাঁ।
গিয়ে সবাই মিলে ওদেরকে মারধর করবে বলছে।
না, কে বলেছে মারধর করবো?
কেন মারধর করবো?
আমরা তো কারোর মারধর কথা হয় না, কোনো মারধরের কোনো কথাই হয় না।
কে বলেছে মারধর করবো?
আমরা মারধরের কোনো কথাই হয় না আমাদিকে পঞ্চায়েত থেকে।
মানে আপনারা বলছেন মেম্বারদের আদেশে মেম্বাররা দাঁড়িয়ে থেকে আপনাদেরকে দিয়ে ভাঙা করিয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
না না না, মেম্বার থাকে না, মেম্বার থাকে না, মেম্বারের কতটা
মেম্বাররা যদি পঞ্চায়েতের কোনো না কোনো একজন তো কেউ ছিলেন,
পঞ্চায়েতের, হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত থেকে, পঞ্চায়েতের লোকেরা
পঞ্চায়েতের লোকেরা ছিল,
হ্যাঁ,
করে দিয়েছে।
ঠিক আছে, পার্টির ছেলেরা ছিল,
তারা ভাঙতে বলেছিল তো।
তুমি এসো, এসে বলো।
হ্যাঁ হ্যাঁ
আর পার্টি বলতে তৃণমূল?
ওখানে বসে এখানে মিডিয়া হচ্ছে, বলো।
আচ্ছা,
পার্টির ছেলেরা ছিল, ঠিক আছে।
হ্যাঁ, পার্টির কারা ছিল, কি নাম তাদের?
আচ্ছা, আমাদের
নাম বলতে পারবো না।
নাম অত লোকের কি করে নাম বলবো?
আরে দু তিনজনের বলুন না।
না, দু তিনজনেরও বলতে পারবো না, নাম জানিনি আমরা।
হ্যাঁ
তো যাদেরকে চেনেন না জানেন না তারা ভাঙ।
ঠিক আছে। আচ্ছা, আমি আপনাকে
পঞ্চায়েতে আমি জানিয়েছি, পঞ্চায়েতটা সবার জন্যে, পঞ্চায়েতে জানিয়েছি, পঞ্চায়েতের লোক এসে করে দিয়ে গেছে, এই পর্যন্তই বললাম, আর আমি কিছু বলতে পারবো না।
একটা গামছা দাও তো। পঞ্চায়েত
ঠিক আছে।
চলো।
আপন।
দিদি, যাদের শেখ লালবাবু, ওরা যেটা বলছেন, ওরা বললেন যে এই প্রাচীরটা নাকি করতে আপনাদেরকে বারবার মেম্বাররা মানা করেছিলেন, আপনারা নাকি তাদের কোনো কথা শোনেননি, না শুনে জোর করে আপনারা প্রাচীরটা করেছেন। আর একটা জিনিস বললেন যে পথ চলার জন্য একটা সরু আলের মতো পাও দরকার, ওনারা এইভাবে প্রাচীর দিতে পারেন না, আমরা জায়গা কিনেছি, আমরা যাতায়াত করব কি করে? তো আমি যখন একটা বিষয় বুঝতে পারছি না যে ওরা বললেন যে পঞ্চায়েতকে সব বলা ছিল, তারা দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে থেকেই এটা ভাঙা হয়েছে, কিন্তু তারপর মাপার পর যে আপনাদের জায়গা আরও বেশি করে বেরিয়েছে সেটা অবশ্য কেউ বলেননি। তো বিষয়টা যদি একটুখানি বলেন আপনারা, যে আপনাদের কি কি মেম্বার যারা তারা বলেছিলেন যে এই প্রাচীর করা চলবে না?
একবার এসে আমাদেরকে বলেছিলেন, যেহেতু আমাদের নিজের জায়গায় করছি, নিজের জায়গায় যেহেতু করছি, মেম্বার না, ওরই মামা বলেছিল যে প্রাচীরটা দিস না। তো যেহেতু আমরা নিজের জায়গায় প্রাচীরটা করছি, তাহলে আমরা মেম্বারের কথা শুনতে যাব কেন? যেহেতু এটা পঞ্চায়েতের জায়গাও নয়, যে বলে গেছে তারও জায়গা নয়, আমরা সেহেতু আমরা শুনিনি, আমাদের জায়গায় আমরা প্রাচীর দিয়েছি। আর প্রথম কথা হচ্ছে ওনারা যে বলছেন যে রাস্তা নেই, হ্যাঁ অবশ্যই রাস্তা নেই, রাস্তা নেই জেনেই তো ওরা ঢুকেছে, রাস্তা নেই জেনে আমরা রাস্তা দেবো না বলে এই যে পঞ্চায়েতে আমরা পিটিশন করেছিলাম যে রাস্তা আমরা দিতে
রাস্তা অনেক আছে, ওই দিকটা আমি রাস্তা নিজেই দেবো, সজনা গাছ কেটে রাস্তা নিয়ে
আসুন একটু।
বাধ্য নই। আমরা পঞ্চায়েতে যখন জায়গাটার বায়না হয় তখন আমরা পিটিশন করেছিলাম যে রাস্তাটা জায়গা নেই, যেহেতু আমরা রাস্তা দিতে বাধ্য নই। পঞ্চায়েত অ্যাকসেপ্ট করেছে, তারপরে পঞ্চায়েত পারমিশন দিয়েছেন বাড়ি করার জন্য।
সেটা যখন আপনারা বলেছিলেন পঞ্চায়েত সেটাকে মানে অ্যাকসেপ্ট করেছিল?
এই যে ম্যাম, তার প্রমাণ আছে, এখানে প্রধানের সই আছে, মেম্বারের সই আছে।
গ্রাহ্য করেনি
করেছিলেন, বাট এখানে পার্টির লোক সেরকম ভাবে
হুম।
পার্টির
এখানে ওদের আত্মীয় বলে ও কোনো কিছু গুরুত্ব দেয়নি আমাদের কথা। কদিন আগে আমাদের উনুনে ভেঙেছে, ধোঁয়া, জল, আলো, এগুলোকে আটকে রাখা যায় ম্যাম?
না, যদি এটা বলে ও সেটাও আপনার অসুবিধে হচ্ছে
সেও আটকে রেখেছে, সেটাও অসুবিধা হচ্ছে। পাইপের, আমাদের উনুনের পাইপটাকে ভেঙেছে, আমার কাছে ভিডিও আছে।
না, তাহলে তাহলে তো
তা আমি বলতে গিয়েছিলাম, কোনো আমি সুরাহা পাইনি, আমার মানে আসেনি কোনো কিছু।
না, ওরা যদি বলেন যে আপনাদের ছাড়ের জায়গা দিয়ে ওনারা যাতায়াত করবেন, তাহলে আপনাদের ধোঁয়া বা আপনাদের এগুলো কোথায় যাবে সেটা ওনারা দেখবেন কেন? কারণ আপনাদের ছাড়ের জায়গার উপর দিয়েই তো তারা যাতায়াত করবেন।
কিন্তু ম্যাম আমার তো বাড়ি হয়নি এখন কমপ্লিট। আর তাছাড়া আমি ছাড় দেবো কাকে? আমি তো দেবো পাশের জনকে, পাশের জন্য তো আমার বাড়ি হয়নি, আমি কাকে ছাড়টা দেবো?
হ্যাঁ
আমি কি পাশে কে কে 10 বিঘে দূরে কে বাড়ি করবে মাঠের মধ্যেখানে? আমি তো জায়গা ছাড়ে রাস্তা দিতে বাধ্য নয় ম্যাম।
এনারা যদি বাড়ি করেন আমরা ছাড় দেবো।
আমি যদি মানে ইয়ে করে নিজেরা যদি মানে ইয়ে করে যদি জায়গাটা কারোকে দিই পাশের রাস্তাটা, তবেই এসে পাবে, না হলে সে কী করে পেতে পারে?
হ্যাঁ, একমাত্র আপনার সংলগ্ন যে তার সঙ্গে এটা হয়।
আমার এটা 3 ফুট ছাড় ম্যাম, এটা আমার 3 ফুট ছাড়। আমার রাস্তাটা মাপের পরে আমি দেখছি আমার 6 ফুট জায়গা বেরিয়েছে।
হুম।
আমি তাহলে কি 6 ফুট দিয়ে দেবো? আমার যেহেতু বাড়িটা এখন ছাদ হয়নি, আমি কাকে দেবো জায়গাটা? আমার পাশে তো এখন বাড়ি হয়নি, সেও আমাকে দেবে, তবেই তো আমি তাকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই তো।
তো আমার বাড়ির পাশে তো বাড়ি হয়নি, আমি কাকে দেবো বলুন?
তো আপনাদের পঞ্চায়েত, তাছাড়া পঞ্চায়েতও এইটাই বোঝা উচিত, কারণ পঞ্চায়েতের কাজই সেটা যে তারা সঠিক ভেবে এটা করবেন, রাজনীতি দেখবেন না।
তারপরে যে রাস্তাটা পড়ছে ম্যাম, হুম হুম অবশ্যই
রাজনীতি দেখেছে,
অবশ্যই।
রাজনীতি দেখেছে, পঞ্চায়েত চলছে ওদের
এটাতে পুরোটাই রাজনীতি জড়িয়ে আছে।
মদ মাংস খাইয়ে
কথায়, রাজনীতির কথায় পঞ্চায়েত আজকে 30 জনকে মাংস ভাত দেওয়ারও কথাবার্তা হয়েছে, আজকে সন্ধ্যেবেলায় ফিস্টও হবে এই রাস্তাটাই প্রাচীরটা ভাঙার জন্য।
এটা পুরোটাই রাজনীতি, গায়ের জোর হয়েছে, এটা গায়ের জোরে হয়েছে পুরোটাই। রাস্তা বের করার অনেক, আর যে জমিটা বিক্রি করেছে তার নিজস্ব রাস্তা আছে, নিজেদের, কেন সেই রাস্তা বের করুক না?
নিজস্ব রাস্তা আছে ম্যাম, ওই যে 6 ফুট রাস্তা মাপা আছে ওই যে ধার দিয়ে,
আমরা জানারা
হ্যাঁ
কিন্তু সেই রাস্তাটা দিচ্ছে না ওরা।
কেন ভুগতে যাবো বলুন তো? পালেদের এখানটা পুরোটা একচেটিয়া, তারা বিক্রি করেছে, তারা রাস্তা দিক, তারা দিক না, আমরা ভুগতে যাবো কেন?
হ্যাঁ, যারা বিক্রি করেছে তারা দেবেন একেবারে।
আমরা কেন ভুগতে যাবো? আমরা দিতাম, আমরা সেরকম মানুষই নয়, আমরা রাস্তা দিতাম।
আমাদের একটা কথাই, আমরা পার্সোনাল রাস্তা দিয়ে জায়গা, আমরা পার্সোনাল জায়গা দিয়ে রাস্তা দেবো না ম্যাম, এটাই আমাদের বক্তব্য।
আমার একটাই কথা, তাদের জায়গা আছে, তাদেরকে বলুক না, তাদেরকে বলুক না, তাদের তো নিজস্ব রাস্তা আছে, তারা বিক্রি করে দিয়ে চুপচাপ ঘরে বসে থাকবে।
আজকে আমার গাছ কেটেছে, আজকে আমার গাছ পর্যন্ত কেটেছে, আমি যদি বন দপ্তরে কেস করি এটা কেস হবে তো?
আর আমিও আমার পিছন ধারটা দিয়ে রাস্তা আমি দিতে পারি।
হ্যাঁ, ও আপনি কি ডাব গাছ কেটেছে?
আমার কেন গাছটা কেটেছে সে? আমার এই তো গাছ কেটেছে, ডাব গাছের এই তো গাছটা কেটেছে, কেন কেটেছে? আমার একটুখানি গাছও সেটা গাছ, সে গাছটা কাটলো কোন সাহসে? তার সাহসটা হলো কোথা থেকে? আমার জায়গায় গাছ আছে, আমার ফোনটাও আমার জায়গা, ওটাও আমার জায়গা, তাহলে এই জায়গাটা তার সাহসটা হলো কোথা থেকে? আমার গাছ কাটবে, আমার বেড়া খুলবে, কেন খুলবে এটা? আমার পাশে যদি বাড়ি করতো,
হুম।
আমি বারবার বলছি আমি রাস্তা দেবো, তো পিছন ধারটা দিয়ে দেবো।
সে যদি আমাকে জোর করতো, আমি তাহলে মেনে নিতাম, হ্যাঁ উনি বাড়ি করেছে, যেহেতু উনি ছাড় দিয়েছেন আমাকে ছাড় দিতে হবে।
বিশেষ করে এই বিষয়টাতে তো পঞ্চায়েতের প্রধান উপপ্রধানেরও থাকা দরকার ছিল এবং তাদের বিষয়টা,
তারা থেকেই ভাঙিয়েছে তো, উপপ্রধান নয়, উপপ্রধান নয়, পার্টির লোকেরা থেকে পার্টির ছেলেরা জোর করে ভেঙেছে।
ম্যাম কিছু পাতি নেতার কথাই এগুলো চলছে, কিছু পাতি নেতা আছে না, ওই মদ মাতালে কিছু জুটিয়ে রেখেছে, তাদের কথাই চলছে।
আমাদের মা ছেলেকে বলে টেনে বার করে মারবে।
এখানে পঞ্চায়েতের প্রধান
মানে আপনারা কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ আমরা নিরাপত্তার অভাব বোধ করছি,
যার বাড়ি হয়েছে তার যদি হুমকিটা দেখতে পারতেন, দেখলে মনে হয় সাদাসিধে টেনে বার করে
আমরা সর্বক্ষণে মানে আতঙ্কে রয়েছি।
না, এটা যেটা আপনারা বলেছেন যে এটা একদমই ঠিক, কে কোথায় মাঠের মাঝখানে বাড়ি করবে তার রাস্তা আপনাদের দেওয়ার কথা
আমাদেরকে মারছে। আমরা কি করেছি, আমরা কি করেছি যে আমাদেরকে টেনে মারতে চাইছিল?
তার জন্য আমরা পিটিশন দিয়েছি আগেই ম্যাম, যখন পঞ্চায়েতে যখন বায়না হয়েছে, তারপরেও ঝামেলা হয়েছে জমিওয়ালার সাথে, জমিওয়ালা বলেছে টাকা ফেরত দিয়ে দেবো, ওরা বলেছে নেবো না, আমরা হেলিকপ্টারের ওপর দিয়ে যাব।
নয়।
তাহলে আজকে কেন রাস্তার জন্য আমাদেরকে হেনস্থা করা হচ্ছে? কেন হেনস্থা করা হচ্ছে বলুন? আমরা কেন হেনস্থার শিকার হব? আমরা তো নিরাপত্তাহীন, আমরা তো নিরাপত্তার অভাবে ভুগছি।
আমাকে একা একা পেয়ে যদি এখনই মারধর করবো বললে তাহলে পরে কি করবে? আমি সামনে মুখটা কেন দিতে যাবো বলুন তো? আমার নিজের ক্ষতি করে এখনই হুমকি দেখাচ্ছে। আমরা ওদের সাথে কোনোদিনও মুখ লাগাইনি, আমি কোনোদিনই ঝগড়াঝাটি করিনি, আমার ভিডিও করা আছে।
আমি কালকে আমার ম্যাম, কালকে আমার জায়গা যেহেতু বেশি রয়েছে, আমি লোক ছাদ বাড়াবো, আমার বারান্দার জন্য আমি বাড়াতেই পারি, কিন্তু এই যদি রাস্তা হয়ে যায় আমি কি করে কাজটা করবো আপনি বলুন?
হ্যাঁ, সে তো করবেন, হ্যাঁ,
আমি কি করে করবো এটা?
আমি রাস্তা দেবো নি বলিনি, আমি রাস্তা দেবো তো সয়নাগাছ কেটে সোজা রাস্তা চলে যাক না, আমারও তো অনেকটা জায়গা পাবে।
এইভাবে তো হতে পারে না। আর আপনার তো যেহেতু আজকে আবার মাপার পর
এই রাস্তাটাই দিতে হবে, কড়া রাস্তা নয়।
হ্যাঁ
নতুন করে আপনারাই উদ্ধার করতে পারলেন যে আপনাদের আরও বেশি জায়গা আছে, তা এখন তো এটা হতে পারে না।
হ্যাঁ
এই যে জায়গা আপনারা কি পুলিশ প্রশাসনে যাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই আমাদের নিরাপত্তা দরকার, আমরা নিরাপত্তা পাচ্ছি না। আজকে আমাদেরকে মারতে এসেছে, একটু পরে এসে আমাদেরকে মেরে যাবে। আমাদের নিরাপত্তার অভাব, আমাদের নিরাপত্তা দরকার।
যা হুমকি দেখিয়ে গেছে এবার তো ভয় লাগছে।
আমরা এইখান দিয়ে যদি রাস্তা দিই আমাদেরকে প্রতিনিয়ত মার খেতে হবে পড়ে পড়ে, আমরা কত সহ্য করবো? আমাদের ছোট ছোট বাচ্চা আছে, ওদের মুখের ভাষা, আমার বাচ্চাগুলো কি শিখবে? পরের প্রজন্ম কি হবে, কিভাবে তৈরি হবে বলুন? আমরা মেনে নিতে পারছি না, আমাদের সুরাহা চাই।
আপনার নামটা একটু বলুন।
আশিরা খাতুন।
আর আপনি?
রূপা জানা।
যে আমরা জোর করে যা খুশি করতে পারি, তোদের কি ক্ষমতা আছে, তোরা কি করবি, এটা হচ্ছে ওদের বক্তব্য। আমার ভাইকে মারতে গেছে, আমার ভাইকে আমরা টেনে নিয়ে চলে আসছি। আমার পাশের বাড়ির ভাইকে মারতে গেছে, আমাদের মানে আমার পাশের বাড়ির মামিমাকে গালাগাল করেছে, সে সব ভিডিও আছে আমাদের কাছে। আমাকে বলছে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা কেন চালাচ্ছ, ক্যামেরা বন্ধ কর। আমি ক্যামেরা বন্ধ করবো না, আমি বাড়ির ভেতর থেকে করছিলাম বলে। মানে শাবল নিয়ে আমাকেও মারতে যায়।
কারা?
ওই তো ওনারা।
ওনার নামটা বলুন।
লালমোহন।
আর এখানে কে কে আজকে এখানে কারা
উনি আমাকে শাবল দেখাচ্ছে, শাবল দেখাচ্ছে। ওনার বাবা শাবল দেখাচ্ছে আবার আমাকে, পেটে ঢুকিয়ে দেব।
আজকে কি করতে এসেছিল এখানে?
এখানে খালটা মাপার জন্য আমাদেরকে পঞ্চায়েত থেকে নোটিশ দিয়েছে। যদিও রাস্তা নেই জেনে শুনে এখানে বাড়ি করেছে। আমরা আগেই বলেছি এটা রাস্তা নেই, তার জন্য পঞ্চায়েতে পিটিশন দিয়েছিলাম। যখন জেনেছি উনি রাস্তাটার জায়গাটা কিনেছেন, কারণ উনি প্রচণ্ড ওইখান যেখানে ছিলেন সেখানে আশপাশে সবার সাথে ঝগড়া অশান্তি, আমরা জেনেছিলাম যে পাশে আসা মানে অশান্তি করবে। সেই সূত্রে আমরা একটা আশপাশে সবাই যার যার জায়গা আছে আমরা একটা পিটিশন করেছিলাম পঞ্চায়েতে, যখন বায়না হয়েছে। তারপরে পঞ্চায়েত পারমিশন দিয়েছেন বাড়ি করতে, বাড়ি করেছে ওরা। বাড়ি করার পরে এখন মানে 2 মাস 3 মাস হয়েছে বাড়িটা, তারপর থেকে আমাদের উনুনের পাইপ ভেঙেছে। এখনও ওই যে বাড়ি করেছে আপনার 3 মাস 4 মাস হবে সরছে ওটা, সেপটিক বাথরুম, ওর নালাটাতে ক্যাপ পর্যন্ত লাগায়নি, ওখানে পায়খানার দুর্গন্ধ উঠছে, ওখানে আমরা থাকতে পারছি না। ওইখানে ওইদিকে আমাদের উনুন ছিল, সরিয়ে আমরা এইদিকে করেছি। বলছে আমাদের ধোঁয়া আসছে।
আজকে কারা ভাঙলো এটা?
ওনারাই ভেঙেছে, পার্টির লোক নিয়ে এসে। ওনাদের মামাতে ভাই আছে, আবার যে দালাল যে জমি বিক্রি করেছিল ওনাদেরকে দালালি করে, সে ছিল, সে আগে চোপটা মেরেছে। ওরা তিনজন ছিল, তিনজন মিলে ভেঙেছে, আর ওর বাচ্চাটা ছিল।
আপনারা বলছেন ওই
পঞ্চায়েতের সদস্যরা ছিল আজকে?
হ্যাঁ, পঞ্চায়েতের মেম্বারের স্বামী হাজবেন্ড ছিল, মেম্বারের হাজবেন্ড ছিল, মানে সেই কাজ করে, মেম্বার নামে ওনার স্ত্রী।
পিছনে বলছেন জায়গার মালিকের রাস্তা আছে, তারপরও এইটা কেন?
জায়গার মালিকের রাস্তা কোথায়?
মানে এই ওদের যে পালেরা বিক্রি করেছে তাদের নাকি ব্যক্তিগত 6 ফুটের মতো রাস্তা আছে।
হ্যাঁ, ওনারা ব্যক্তিগত পার্সোনাল রাস্তা রেখেছে 6 ফুটের মতো, কিন্তু ওনারা মুসলিম বলে ওনাদেরকে যেতে দেবেন না, ওনারা মুসলিম বলে ওনাদেরকে যেতে দেবেন না জমিওয়ালা। কিন্তু ইনি যে এনার যে গেটের সামনে দিয়ে যাচ্ছে, ইনি তো একটা হিন্দু, তাহলে ওনার রাস্তার ওপর দিয়ে কেন নিয়ে যেতে দেবে, বা আমিই কেন দেব? আমার পাশের জমি হলে আমি বাধ্য হতাম, আমার তো পাশের জমি নয় যে আমি পাশের জমি আমাকে ছাড় দিতে হবে। কিন্তু ও 2-3টে জমি পরে জায়গা কিনেছে, সেখান থেকে আমরা কেন দেব? আমরা কেন এত হেনস্থা হবো বলুন? বারবার একই রকম হচ্ছে, প্রাচীর ভেঙে দেবো, এ দেবো, মারবো, ধরবো, আমরা সব কিছু সহ্য করছি। আজকে আমাদের সহ্যের সীমা পার হয়ে গেছে, আমরা তাই বাধ্য হচ্ছি এত দূর আগাতে।
পঞ্চায়েতের লোকজন ছিল আজকে?
হ্যাঁ, পঞ্চায়েতের লোকজন ছিল।
তাদের কি
পঞ্চায়েত রীতিমতো পিটিশন করেছে জায়গা মাপ হবে, ওই জল নিকাশের যে লালাটা আছে পেছন দিক দিয়ে ওটা মাপ হবে, ওটা বলে এটার উপর ঝাঁপিয়ে পড়েছে। আমাদের ভিটেটা পুরো মাপ হয়েছে, আমাদের জায়গা বলছিল এখানে নেই, এমনকি আমাদের জায়গা আরও বেড়ে চলে আসছে 6 ফুট।
আপনারা কাগজপত্র দেখিয়েছিলেন?
আজকে মাপার পর দেখলেন জায়গা বাড়লো।
হ্যাঁ, আজকে মাপার পর আরও দেখলাম যে জায়গা বাড়লো আমাদের।
আপনারা কাগজপত্র দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের সব কিছু দেখিয়েছি।
তারপরেও ভাঙলো কেন?
তারপরে ভাঙবে, এইটাতে রাস্তা করব, কি করবি, তোদের কি ক্ষমতা আছে, আমরা যা খুশি করব।
এই যাদের বিরুদ্ধে আপনি বলছেন তাদেরকে এই মদত কেন দিচ্ছে, কি মনে হচ্ছে?
আজকে রাতের বেলা নাকি মাংস ভাত ফিস্টি হবে, তারপরে নাকি টাকা খাইয়েছে, বলতে পারবো না, ওদেরই মুখের কথা, পাশের বাড়ি তো শুনতে পাই, এইরকম শুনতে পাচ্ছি, এর থেকে বেশি কিছু বলতে পারবো না আমরা। তারপরে রিলেটিভের মধ্যে পড়ছে মামারা।
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আমরা আতঙ্কে রয়েছি, আমরা নিরাপত্তাহীন, আমরা জানি না কি হবে, আমাদেরকে রীতিমতো ধমকে গেছে।
কি বলেছে?
মারবো, কি করবি তোরা, তোদের কি ক্ষমতা আছে?
রাস্তা দিয়ে যেতে দেবে না।
রাস্তা দিয়ে বেরোলেই তোদেরকে মারবো। তোরা কাদের রাস্তা দিয়ে যাচ্ছিস? আমরা সরকারি রাস্তা দিয়ে যাচ্ছি। কোথাও না কোথাও সরকারকেও আমরা 1 ইঞ্চি দিয়ে রেখেছি, তাই আমরা সরকারের রাস্তায় দিয়ে যাচ্ছি।
এরা কারা যারা বলছে?
যারা বলছে তারা, যারা বাড়ি করেছে তাদের মামাতে ভাই, যে জায়গা বিক্রি করে দালালি করেছে সে, আর যে কিনেছে তার হাজবেন্ড, আর পার্টির লোক দাঁড়িয়ে থেকেছে, আর তার একটা মামা ছিল, আমার গাছ কেটেছে।
পার্টির লোক, পার্টির লোক।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আশেরা খাতুন।
বলছি আপনার এলাকায় ওই একজনের আজকে একজন না দুজন ব্যক্তি তাদের প্রাচীর ছিল পঞ্চায়েতের বিনা নোটিশে, অথচ পঞ্চায়েত সদস্যদের উপস্থিতিতে আজকে সেই প্রাচীরটা ভেঙে দেওয়া হয়েছে। দাবি করা হয়েছে বা যারা প্রাচীরটা ভেঙেছে বা যাদেরকে পঞ্চায়েতে যারা লোক তারা সহায়তা করেছেন এবং শাসক দল থেকে তারা দাবি করছেন যারা ভেঙেছেন যে আমরা ওই দিকেই যাতায়াত করব এবং আমরা বলেছি সেজন্য ওখানে পঞ্চায়েত থেকে তারা আমাদেরকে বলেছে এবং তারা দাঁড়িয়ে থেকে আমরা এটা আমাদের মানে ভাঙা, আমরাও ভেঙেছি, তারাও সাহায্য করেছে। বিষয়টা কি বলবেন, আদৌ কি এভাবে করা যায়?
না, কখনো নয়। এইভাবে এটা বেআইনি সম্পূর্ণ এবং পঞ্চায়েতে কোনো রকম কোনো আলোচনা হয়নি। যদি পঞ্চায়েত থেকে ভাঙা হতো নিশ্চয়ই তাহলে পঞ্চায়েতের জেনারেল মিটিং আছে, বিভিন্ন রকম মিটিং আছে, তার মধ্যে আলোচনা করে এটা করা হতো। আর আমার মনে হয় পঞ্চায়েতের কোনো মেম্বার এর সঙ্গে জড়িত নয়। যদি কোনো জনগণ করে থাকে আইনানুগ যা ব্যবস্থা নেওয়া হবে সেটাতে আমাদের মত আছে।
যদি পঞ্চায়েতের কেউ উপস্থিত থাকে, ভিডিও ফুটেজ আছে,
তার বিরুদ্ধে যদি ভিডিও ফুটেজ থাকে তার বিরুদ্ধে যা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে হবে। পঞ্চায়েতের মধ্যে কোনো রকমভাবে জড়িত নয়।
আচ্ছা,
পঞ্চায়েতের অজ্ঞাত কারণেই এটা হয়েছে, মানে পঞ্চায়েতের অনুপস্থিতিতে এটা করা হয়েছে।
কেউ জায়গা কিনলে আপনারা যখন সে বাড়ি করে তখন তো আপনাদের কাছে একটা প্ল্যান পাস করতে হয় এবং তারা তো একটা রাস্তা দেখিয়ে তবেই তো তারা অনুমোদনটা পায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
তার নিশ্চয়ই রাস্তার ব্যবস্থা ছিল, তো রাস্তা দেখিয়েছে তবেই তো আপনারা বাড়ি তৈরির অনুমোদনটা দিয়েছেন।
হুম। হুম।
তো তারপরেও তারা কেন জোর করে এইটা মানে এমন দাবি তাদের মানে দাবিটা হলো কেন, যে এই আবদারটা কিসের যে এদের জায়গা দিয়েই যেতে হবে এবং এর জন্য প্রাচীর ভেঙে ফেলতে হবে?
শুনুন, পেছনে যদি কেউ যেতে না পারে তার আবদার থাকতেই পারে, তারা পঞ্চায়েতে জানান, সেখান থেকে পঞ্চায়েতের বডি গিয়ে ব্যবস্থা নিয়ে কিভাবে রাস্তা হবে। পঞ্চায়েতে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম সমস্যা থাকে, আমরা রাস্তা করে দিই, তো সেই মতোভাবে আলোচনা সাপেক্ষে এই রাস্তা করা হবে। এই বিষয়টা যখনই আমার কাছে এলো, সঙ্গে সঙ্গে আমি ওনারই ভাইপো বিদ্যুৎ জানা, তিনি এই এলাকার এখানের মেম্বার, ওনাকে আমি পাঠিয়েছিলাম এবং যে অবস্থায় যেভাবে গণ্ডগোল চলছিল সেইটা সঙ্গে সঙ্গে স্টপ করি এবং পঞ্চায়েত দুপক্ষকেই ডাকা হয় যাতে এটা সুষ্ঠু সমাধান হয়। অবশ্যই পেছনের লোকের যাওয়ার দরকার আছে, কিন্তু তার জন্য তো জোর করে পাঁচিল ভেঙে নয়, তার বিকল্প ব্যবস্থা পঞ্চায়েত নিশ্চয়ই করবে।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ চক্রবর্তী, উপপ্রধান, সালেপুর 1 নম্বর ওয়ার্ড।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।